আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আশা করি সকলে ভালো আছেন। আজ আঠারোই ডিসেম্বর, এই দিনটার একটা বিশেষ গুরুত্ব বা মহত্ব আছে। কোন দিক দিয়ে গুরুত্ব বা মহত্ব সেটা আমরা আজকে আলোচনা করব। আজকের দিনটা আন্তর্জাতিক আরবী ভাষা দিবস। দু হাজার বারো সাল থেকে প্রতি বছর আঠারোই ডিসেম্বর জাতিসংঘের শিক্ষা বিজ্ঞান সংস্কৃতি সংস্থা বা ইউনেস্কোর উদ্যোগে দিবসটি পালিত হয়। এর আগে উনিশশো তিয়াত্তর সালে আঠারোই ডিসেম্বর ষষ্ঠ ভাষা হিসাবে আরবি ভাষা জাতিসংঘের দাপ্তরিক ভাষার মর্যাদা লাভ করে। আরবি ভাষা হলো কোরআনের ভাষা, মুসলমানদের হৃদয়ের সম্মানিত ভাষা, প্রায় চব্বিশ কোটি মানুষের মাতৃভাষা। এর গুরুত্ব অপরিসীম। প্রতিটি মুসলমানকেই অন্তত আল্লাহ পাকের ইবাদত পরিশুদ্ধ করতে আরবি ভাষা শিখতেই হয়। আর আলিম, ফকিহ এবং মুহাদ্দিস হতে হলে তাকে আরবি জানতে হয় আরও ভালোভাবে, দক্ষতা অর্জন করতে হয় ব্যাকরণে এবং সাহিত্যে। অন্যদিকে সেমেটিক ভাষাগোত্রের মাঝে অনন্য এক অবস্থান নিয়ে আছে আরবি ভাষা। শুধু সেমেটিক ভাষাগোষ্ঠী নয়, পৃথিবীর সকল ভাষাগোষ্ঠীর মাঝে আরবি ভাষা রয়েছে সর্বোচ্চ, উচ্চ ও উন্নত আসনে। তাই বলা যায় আরবি ভাষা হচ্ছে একটা কালজয়ী ভাষা। কালের প্রবাহ কখনো এর মৌলিক বৈশিষ্ট্যকে ক্ষুণ্ণ করতে পারেনি। এই ভাষা স্থিতিশীল ও গতিশীল। পৃথিবীর সকল ভাষাতেই কোনো না কোনো সময় এসেছে ব্যাপক পরিবর্তন, কিন্তু আরবি ভাষা আল্লাহর বিশেষ ব্যবস্থাপনায় রয়েছে অপরিবর্তনীয় এবং অবিকৃত। আন্তর্জাতিক আরবী ভাষা দিবসের একটা প্রেক্ষাপট আছে। এত সম্মান ও উচ্চাবস্থান থাকা সত্ত্বেও আন্তর্জাতিকভাবে আরবি ভাষা ছিল অনেকটা অবহেলিত। আন্তর্জাতিক সভা, সেমিনার এবং অধিবেশনগুলোতে অন্যান্য ভাষা ব্যবহার হলেও আরবির কোনো স্থান ছিল না। তবে আঠারোই ডিসেম্বর উনিশশো তিয়াত্তর সালে জাতিসংঘের সাধারণ সভার আঠাশতম অধিবেশনে আরবি ভাষাকে এর দাপ্তরিক ভাষার স্বীকৃতি প্রদান করা হয়। দু হাজার বারো সালে ইউনেস্কো সেই দিনটিকে স্মরণীয় করে আঠারোই ডিসেম্বরকে আন্তর্জাতিক আরবী ভাষা দিবস হিসেবে ঘোষণা করে। এখন আমাদেরকে দেখে নিতে হবে এর পিছনে কি ইতিহাস আছে। জাতিসংঘ প্রতিষ্ঠার পর থেকে এর দাপ্তরিক ভাষা ছিল মোট পাঁচটি: ইংরাজি, ফ্রান্স বা ফ্রেঞ্চ, চীনা, রুশ এবং স্প্যানিশ। আর বিশ্বের বিভিন্ন দিক থেকে বিভিন্ন ভূমিকা ও আরবি ভাষা ব্যবহারকারীর সংখ্যা বেশি হওয়া সত্ত্বেও আরব নেতাদের আরবি ভাষা ব্যবহারের কোনো সুযোগ ছিল না। ভিনদেশি ভাষাতেই তাদেরকে বক্তব্য প্রদান এবং শ্রবণ করতে হতো। দাপ্তরিক কাগজপত্র আরবি থেকে অনুবাদ করে তা দাপ্তরিক ভাষায় উপস্থাপন করতে হতো।
এ অবস্থা আরবদের জন্য ও বিশেষভাবে আরবি ভাষার জন্য ছিল লজ্জাজনক। তাই শুরু থেকেই আরব নেতারা এদিকটাই সজাগ ছিলেন। সর্বপ্রথম সৌদি আরব ও মরক্কো সরকার এ বিষয়ে কথা বলে। দীর্ঘ প্রচেষ্টার পর জাতিসংঘের সাধারণ পরিষদ উনিশশো চুয়ান্ন সালে চৌঠা ডিসেম্বর তাদের নবম অধিবেশনে আটশো আটাত্তর নম্বর প্রস্তাবে আরবি ভাষায় লিখিত অনুবাদ প্রকাশের বৈধতা প্রদান করে এবং বছরে চার হাজার পৃষ্ঠা অনুবাদের একটি সীমা নির্ধারণ করে দেওয়া হয়। সাথে সাথে এই শর্ত জুড়ে দেওয়া হয় যে অনুবাদের ব্যয়কৃত অর্থ সংশ্লিষ্ট দেশকে বহন করতে হবে এবং নথি ও কাগজপত্র আরব এলাকার রাজনৈতিক ও আইন বিষয়ক হতে হবে। উনিশশো ষাট সালে ইউনেস্কো আরব দেশগুলোতে আরবি ভাষায় সভা, সেমিনার ও জাতীয় সম্মেলন পরিচালনা এবং তাদের নিজস্ব নথিপত্র ও প্রচারপত্র আরবিতে প্রকাশ করার উদ্যোগ গ্রহণ করে। উনিশশো ছেষট্টি সালে ইউনেস্কোর সাধারণ সভাগুলোতে ভিন্ন ভাষা থেকে আরবি ভাষায় এবং আরবি ভাষা থেকে ভিন্ন ভাষায় তাৎক্ষণিক অনুবাদের সিদ্ধান্ত গৃহীত হয়। পর্যায়ক্রমে উনিশশো আটষট্টি সালে অনুবাদের সাথে সাথে আরবি ভাষাকে ইউনেস্কোর সাধারণ সভা ও কর্মপরিষদের কার্যকরী ভাষা হিসাবে গ্রহণ করা হয়। এই ধারাবাহিকতার সাথে সাথে আরব বিশ্বের কূটনৈতিক চাপ ও চেষ্টা অব্যাহত থাকে। এতে সৌদি ও মরক্কো উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। শেষ পর্যন্ত উনিশশো তিয়াত্তর সালে আরবি ভাষাকে জাতিসংঘের সাধারণ সভার মৌখিক ভাষা হিসাবে সিদ্ধান্ত গ্রহণ করাতে সামর্থ্য হয়। পরবর্তীকালে আরব লীগ তাদের ষাটতম অধিবেশনে এই সিদ্ধান্ত নেয় যে আরবিকে জাতিসংঘ সহ তার অন্যান্য সংস্থাগুলোর দাপ্তরিক ভাষা হিসাবে গ্রহণ করতে হবে। এরই পরিপ্রেক্ষিতে উনিশশো তিয়াত্তর সালে জাতিসংঘের আঠাশতম অধিবেশনে একত্রিশশো নব্বই নম্বর সিদ্ধান্তে আরবি ভাষাকে জাতিসংঘ ও তার সংশ্লিষ্ট সংস্থার দাপ্তরিক ভাষার স্বীকৃতি প্রদান করা হয়। দু হাজার বারো সালের অক্টোবরে ইউনেস্কোর নির্বাহী পরিষদের বৈঠকের একশো নব্বইতম অধিবেশনে আঠারোই ডিসেম্বরকে আন্তর্জাতিক আরবী ভাষা দিবস হিসাবে ঘোষণা করা হয় এবং এরপর থেকেই সেই দিনটি আন্তর্জাতিক আরবী ভাষা দিবস হিসাবে পালিত হচ্ছে। আরবি ভাষা বিশ্বময় ছড়িয়ে দিতে সৌদি সহ অন্যান্য আরব দেশগুলো বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করতে শুরু করেছে। এই আঠারোই ডিসেম্বর অর্থাৎ আন্তর্জাতিক আরবি ভাষা দিবসে আমাদের করণীয় কী? যারা আমরা আরবির সঙ্গে যুক্ত, যারা আরবি পড়াই বা যারা আরবি পড়ি বা যারা আরবি নিয়ে কালচার করি, তাদের করণীয় কী? এই বক্তব্যের মাধ্যমে হয়তো অনেকে এ বিষয়টি জানবে যে আরবি ভাষারও দিবস আছে এবং অন্যান্য দিবস পালনের মতো এটিও হয়তো দিবস পালনে উদ্বুদ্ধ করার কোনো প্রয়াস। সেই দৃষ্টিকোণ থেকে বলতে চাই, এই বক্তব্য সে ধরনের কোনো উদ্দেশ্যে প্রচার বা প্রসারের নিমিত্তে নয়, বরং এটি একটি তথ্য যা আরব বিশ্বসহ বিশ্বের বিভিন্ন দেশে আরবি ভাষাকে নিয়ে প্রচলিত তা সবার গোচর করা। আর আমরা যেহেতু কোরআনের এই ভাষাকে ভালোবাসি, তাই এ বিষয়ে একটু নতুন করে ভাবা, অথবা বলা যায় আরবি শেখার ক্ষেত্রে তাজদিদুন নিয়াহ বা নিয়তের নবায়ন করা। এছাড়া যে বিষয়গুলো আমাদের করণীয় সেগুলো সংক্ষেপে তুলে ধরা হচ্ছে। প্রথমত, আরবি ভাষার খিদমতে সকলকে আত্মনিয়োগ করা এবং এক্ষেত্রে সকল প্রকার চেষ্টা এবং পদক্ষেপ গ্রহণ করা। দ্বিতীয়ত, জনসাধারণের হৃদয়ে আরবি ভাষার প্রতি ভালোবাসা বৃদ্ধির জন্য কাজ করা। তৃতীয়ত, সবার মধ্যে আরবি ভাষা শেখার গুরুত্ব তুলে ধরা এবং আরবি শেখার প্রতি উদ্বুদ্ধ করা। চতুর্থত, আরবি শিক্ষার্থীদের আরবি ভাষায় কথা বলার অভ্যাস তৈরি করা, আরবি ভাষা লেখালেখি করার সুযোগ প্রদান করা। পাঁচ নম্বর, আরবিকে শুধু কোরআন সুন্নাহ বোঝার জন্য না পড়ে জীবন্ত এবং ব্যবহারিক ভাষা হিসাবে শেখা। আজ এ পর্যন্তই। আমরা এতক্ষণ পর্যন্ত আরবি ভাষা দিবস বা আন্তর্জাতিক আরবী ভাষা দিবস সম্বন্ধে আলোচনা করলাম, জানতে পারলাম এর প্রেক্ষাপট এবং ইতিহাস বা আজকের দিনে আমাদের কি করণীয়। পরবর্তী ক্ষেত্রে এই ধরনের বিশেষ দিনে বিশেষ ভিডিও নিয়ে আমরা হাজির হব। সকলের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।